Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে আমরা হলো একটা সারাংশ করব, যেটা কিন্তু তোমাদের এক্সামের জন্য, ক্লার্কশিপের যে এক্সাম রয়েছে সেই এক্সামের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। সারাংশ প্র্যাকটিস করাটা খুব ইম্পর্টেন্ট। তো দেখো আজকে সারাংশটাতে কি বলেছে। আর এটা বলার আগে বলে রাখি, আমাদের কিন্তু ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশ, ঠিক আছে, ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশের কিন্তু প্রচুর প্রচুর নোটস, হুম অনেক, একদম hundred plus, two fifty plus translation, ঠিক আছে, précis one fifty plus précis, এরকম প্রচুর জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে। একটু হোয়াটসঅ্যাপ করো, কারণ এত ডিটেলস তো বলা সম্ভব না। হোয়াটসঅ্যাপ করে তোমরা সমস্ত ডিটেলসটা দেখে নাও। যদি মনে করো যে এগুলোর তোমাদের পিডিএফ প্রয়োজন, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করে কিন্তু চাইলে এই পিডিএফগুলো নিয়ে নিতে পারো, ঠিক আছে। চলো সারাংশটা দেখো কি বলেছে। ভারতবর্ষ প্রাচীনকাল থেকে বৈচিত্র্যে ভরা একটি দেশ। এখানে বহু জাতি, ভাষা ও ধর্মের মিলন ঘটেছে। সিন্ধু, গঙ্গা, যমুনা ইত্যাদি প্রাচীন সভ্যতার উন্মেষ ঘটিয়েছিল। দ্রাবিড়, আর্য, মোগল, ইউরোপীয়দের আগমনে ভারতবর্ষের সংস্কৃতি সমৃদ্ধ হয়। পরবর্তীকালে ব্রিটিশ শাসনের ফলে আধুনিক শিক্ষার প্রসার ঘটে এবং জাতীয়তাবাদের জন্ম হয়। অবশেষে দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের পর উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করে। আজ ভারত একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র, যা বৈচিত্র্যের মধ্যেও ঐক্যের উজ্জ্বল দৃষ্টান্ত। মানে একদম প্রাচীনকাল থেকে বর্তমান সময় এই কটা বাক্যের মধ্যে দিয়ে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। এবার এটাকে আরো ছোট করে লিখতে হবে। হুম তো আমরা কি লিখতে পারি এটাকে দেখো, আমি আমার মতো করে লিখছি, তোমরা তোমার মতো করে কিন্তু লিখবে। হুম আচ্ছা, শিরোনাম দিচ্ছি, এই শিরোনামটা অনেকেরই পরিচিত, বৈচিত্র্যের মধ্যে ভারতের ঐক্য, ঠিক আছে, বৈচিত্র্যের মধ্যে ভারতের ঐক্য। তো কি লিখবো দেখো, ভারত বহু জাতি কমা বহু ভাষা ও বহু ধর্মের দেশ।
প্রাচীন সভ্যতা কমা বিদেশি আগমন, স্বাধীনতা সংগ্রাম এবং আজকের গণতন্ত্র সব মিলিয়ে বৈচিত্র্যের মধ্যে ভারতের ঐক্য প্রকাশ পায়। তোমরা কিন্তু আরো বেশি সুন্দর করেও লিখতে পারো, ঠিক আছে, তোমাদের মতো করে। আর কমেন্ট সেকশনে লিখো, এতে কি হবে, সবাই যখন লিখবে না, প্রত্যেকে প্রত্যেকের লেখা যখন পড়বে, প্রত্যেকের লেখাই দেখবে ইমপ্রুভ হবে। কারণ এটা তো একটা বিদ্যার জিনিস, যত বেশি তোমরা সেটাকে প্রকাশ করবে, যত বেশি তোমরা বন্টন করবে, তত বেশি লাভ। এখন কেউ যদি ভাবছো যে না আমি লিখবো, আমারটা দেখে শিখে যাবে, আরে তোমার থেকেও হয়তো আরো অনেকে অনেক ভালো লেখে। তো প্রত্যেকেই লেখো, প্রত্যেকেই প্রত্যেকের থেকে কিছুটা লাভ নাও, নিয়ে সবার লেখা সুন্দর হোক, ঠিক আছে। এখানে কতগুলো হয়েছে দেখি, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three. ঠিক আছে, এই লেখা আন্দাজে তেইশটা শব্দের মধ্যে হয়েছে। তোমরা চাইলে তোমাদের মতো করে কিন্তু লিখো। আর ক্লাস ভালো লাগলে লাইক করে দিও। নেক্সট আমরা কিন্তু আরো অনেক ভিডিওস নিয়ে চলে আসবো এবং ক্লার্কশিপ রিলেটেড প্রচুর প্রচুর ভিডিওস অলরেডি আপলোড করা রয়েছে। হ্যাঁ, ডেসক্রিপটিভ বেঙ্গলি, ডেসক্রিপটিভ ইংলিশ প্লেলিস্টে গেলে তোমরা পেয়ে যাবে, তো সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো। চলো আজকের মতো এইটুকুই, thank you.